নমস্কার সকলকে। এটা হলো কুমিল্লার যে টাউন হল সংলগ্ন, আমি জেনেছি যে এখানে আসার পর জেনেছি যে এটা একটি মন্দির। আমার পিছনে যে কুমিল্লা থিওসফিক্যাল সোসাইটি যেটা আছে, এটা একটা মন্দির, মানে মন্দিরের মতোই। এখানে আমাদের ধর্মীয় গ্রন্থ, বিভিন্ন ধর্মীয় গ্রন্থগুলা, শ্রীমদ্ ভগবদ গীতা এবং কি বিভিন্ন গ্রন্থগুলা আছে এবং এটা মন্দিরের মতো করেই ছিল এক সময়, যেটা আপনারা জানেন যে আমাদের কুমিল্লা রক্তাক্ত শারদের সময় তৎকালীন আওয়ামী লীগের সাবেক এমপি বাহারের বাহার এই মন্দিরটি, এই যে মন্দিরটি আছে এটি দখলে নিয়েছিল। দখলে নিয়ে এখানে মার্কেট এবং কি মন্দিরটি অনেকদিন যাবৎ বন্ধ করে রেখেছিল। তো পরবর্তীতে পাঁচই আগস্টের পরে এখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এবং কি বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দরা একটি মামলা করেন। মামলা করার পর তো মন্দিরটি আমাদের দখলে আসে। তো বর্তমানে এমত অবস্থায় পড়ে আছে। ওনারা জানিয়েছেন, আমি অনেকের থেকে শুনেছি যে পরবর্তীতে এখানে ধর্মীয় অনুষ্ঠানগুলা করা হবে। তো যারা আছেন কুমিল্লার বিভিন্ন সংগঠনের সাথে জড়িত এবং কি ধর্মপ্রাণ ব্যক্তিরা, তারা অবশ্যই এই মন্দিরটির দিকে আপনারা লক্ষ্য রাখবেন। নমস্কার সকলকে।